মাত্র এক বছর আগেও ঢাকা প্রিমিয়ার লিগে আম্পায়ার সাথিরা জাকির জেসির যোগ্যতা নিয়ে উঠেছিল প্রশ্ন। কেন একজন অনভিজ্ঞ নারী আম্পায়ারকে গুরুত্বপূর্ণ ম্যাচের দায়িত্ব দেওয়া হলো, এমন সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। এবার সেই সাথিরা জাকির জেসি দায়িত্ব পালন করতে চলেছেন মেয়েদের অনূর্ধ্ব 19 t20 বিশ্বকাপে। নিজের কঠোর পরিশ্রম ও একাগ্রতায় তিনি প্রমাণ করেছেন যোগ্যতার কোনো লিঙ্গভেদ নেই, নারী কিংবা পুরুষ নয়, যোগ্যতাই সবকিছু। আগামী শনিবার মালয়েশিয়াতে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব 19 নারী t20 বিশ্বকাপ। এই টুর্নামেন্ট পরিচালনার জন্য আইসিসি ঘোষণা করেছে 20 সদস্যের ম্যাচ অফিসিয়ালদের তালিকা, যেখানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে জায়গা করে নিয়েছেন সাথিরা জাকির জেসি। 34 বছর বয়সী সাথিরা এখন পর্যন্ত নারী ক্রিকেটের 25টি আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ারিং করেছেন। গত বছরের জুলাই নারী এশিয়া কাপ t20 ও ডিসেম্বরে মালয়েশিয়ায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 নারী এশিয়া কাপেও তার আম্পায়ারিং দক্ষতার প্রমাণ দিয়েছেন। তবে সাথিরার সবচেয়ে বড় স্বপ্ন ছিল বিশ্বকাপে ম্যাচ পরিচালনা করার। বিশ্বকাপে ম্যাচ পরিচালনা করার সুযোগ হতে পারত আগেই। গত অক্টোবরে নারী t20 বিশ্বকাপের আয়োজনের দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ। সেই টুর্নামেন্টে সাথিরার আম্পায়ারিং করার ব্যাপারে বিসিবিও আশাবাদী ছিল। পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতির কারণে টুর্নামেন্টটি সরিয়ে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাথিরা সেখানে ম্যাচ অফিসিয়ালদের তালিকায় জায়গা না পেলেও মাত্র 3 মাস পর আরেকটি বিশ্বকাপের মাধ্যমে তার স্বপ্ন পূরণের পথে। যদিও এটি বয়সভিত্তিক বিশ্বকাপ, তবুও এই অর্জন সাথিরার জন্য এক বড় গর্বের বিষয়। মালয়েশিয়াতে হতে যাওয়া অনূর্ধ্ব নারী t20 বিশ্বকাপে 20 জন ম্যাচ অফিসিয়ালদের মধ্যে 16 জন থাকবেন আম্পায়ার। সেখানে বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে থাকবেন সাথিরা। এছাড়া ম্যাচ রেফারিদের দায়িত্ব পালন করবেন 4 দেশের 4 জন। ম্যাচ অফিসিয়ালদের শুভকামনা জানিয়ে আইসিসির আম্পায়ার্স ও রেফারিজ বিভাগের জ্যেষ্ঠ ব্যবস্থাপক শন ইয়াসে বলেন, এই ইভেন্টে নির্বাচিত আম্পায়ার ও ম্যাচ রেফারিদের অভিনন্দন। তারা দ্বিপাক্ষীয় ক্রিকেটে ভালো পারফর্ম করে এটা অর্জন করেছেন। এটি একটি বৈচিত্র্যময় দল যা সত্যিই চমৎকার। আমরা আত্মবিশ্বাসী তারা ভালো পারফর্ম করবেন এবং কেউ কেউ খেলাটির আরও উঁচু স্তরে দায়িত্ব পালন করার দিকে অগ্রসর হবেন। 2023 সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত প্রথম অনূর্ধ্ব 19 নারী t20 বিশ্বকাপে বাংলাদেশের দুই প্রতিনিধি ছিলেন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত ও ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ। আর এবার সাথীরা একাই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। আইসিসির ডেভেলপমেন্ট প্যানেলে অন্তর্ভুক্ত সাথীরা ইতোমধ্যেই বাংলাদেশের ছেলেদের ঘরোয়া ক্রিকেট ও আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা অর্জন করেছেন। এবার তার লক্ষ্য বিশ্বকাপের মতো বড় আসরে নিজের দক্ষতা তুলে ধরা। সাথিরার এই অর্জন নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য এক অনন্য গর্ব। Abu Talha, on field.